সেই খোদার জমিনে যদি কেউ হারাম খায়, ভোট চুরি করে, দুধে পানি দিয়া বাজারও নেয়, মাফে কম দেয়, মিশা কথা কইয়া কোর্টে যায়, এই আরেকজনের ক্ষেত কোবাইয়া নিজের খেতে ঢুকাইয়া বড় করে, ইরি ক্ষেতের পানি আঙ্গুল দিয়া ছিদ্র করে নিজের খেতে ভরে, এই মানুষটারে মৃত্যুর পরে কবরে ঢুকাইয়া দুই দিকের মাটি ফিটাইয়া আমার আল্লাহ তার বডির হারাম তেলটা বাহির করতে পারে কি পারে না? এই ফিচ্ছির মতো যদি চিন্তা করতো তো আমরা দেশের মানুষকে হারাম খাইতে পারতো? সারাদিন সিল মারে এক বাক্স, সন্ধ্যার সময় বাক্স গায়ে মিছিল করে আরেক বাক্স। এরম ঘটনা বাংলাদেশে আছে কি নাই? আহারে হিরো আলম কি কারবারে না করলো রে।
হুজুরে আগে কইছে না কি হইছে এই ঘটনা, জিততে গেছিল কি গেছেই তো।
কেউ কইতাম নি নাকি অসুবিধা যখন কেউ দেশটা ধ্বংস হয়ে গেছে, দেশটা নষ্ট হয়ে গেছে, ভাইরাল লইয়া ইউটিউব লইয়া মানুষ ব্যস্ত হয়েছে। আজকের যদি একটা কামিল মাদ্রাসা ডিগ্রি কলেজের সভাপতি হতে বিএ পাশের দরকার হয়, সংসদে যারা আইন প্রণয়ন করবে তাদের একটা ডিগ্রি থাকার দরকার আছে কিনা যেরকম? এটা কি মগের মুল্লুক হইল যে তে উত্তাপ এমপি হয়ে যাব? কি কথা বল ঠিকই না যেরকম? নীতিমালা থাকার দরকার আছে কি নাই? নাগরিক হইছে দেখকেই কি কন আমার ঘরের বউ হয়ে যাবে প্রধানমন্ত্রী,
এইরকমই তো এখন
এরকমই কত তো বক্ত তো এরকমই, নাই ডিগ্রি, নাই মাদ্রাসা, নাই সার্টিফিকেট, হে হয়েছে ভাইরাল। কেমনে? নবীর রওজা বলতে বলে কিচ্ছু নেই। নজবিল্লাহ এত আস্তে করে নজবিল্লাহ জোর। এই সমস্ত কথা বলার অর্থ কি? তার গালটার মধ্যে জুতা মারা। এই আমগো দেশে লাউ খেতে যেতে মুখ দোষ না লাগে জুতা লটকায়, আপনাকে দেশে লটকায়নি কি? নতুন জুতা লটকায় না সিরাটা লটকায়? হ্যাঁ, তো যারা কয় নবীর রওজা বলতে কিচ্ছু নাই, তার গালের মধ্যে জুতা দিলে নতুনটা দাও না সিরাটা দাও। আমরা দেশে আবার ঝাড়ুও লটকায়, ঝাড়ু উড়ান ঝাড়ু দিতে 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 বাংতে বাংতে এটুক যেটা হয়, আমরা দেশে কয় ঠুন্ডা ঝাড়ু, আপনাকে সিলেটটা বাসা কয় ঝাড়ুর মুড়া। তো যারা কয় নবীর রওজা বলতে নাই, হের গালটার মধ্যে দিলে নতুন ঝাড়ু না কেউ মুড়া ঝাড়ু? কইতাম নি, কইতাম নি। ওয়াজটা বাইঙ্গা গেছিল, ওখানে আবার জোড়া লইছে, আমি কি করতাম? চলতো নি কথা কন, চলতো নি জোরখন। তো বাচ্চাটা যদি কবর লইয়া এত চিন্তা করে কান্ত পারে, আমরার গুনাওয়ালা গো চিন্তা করার দরকার আছে কি নাই? আমি জীবনে ডাবল টাইটেল পাস করছি, আল্লাহ আমার নেয়ামত দিছে, আমি MA first class first, আলহামদুলিল্লাহ জোরখন।
আমি সোনাকান্দা মুফতি ছিলাম, সৈয়দপুর কুমিল্লার দেবিদ্বারে ভাইস প্রিন্সিপাল ছিলাম। আল্লাহ আমারে ডাক্কাইতে ডাক্কাইতে রাজধানী কাদরিয়া মাদ্রাসার প্রিন্সিপাল বানাইছে, আলহামদুলিল্লাহ জোর করেন। আমি যখন লাকসামে পড়ি তখন রেল লাইনের পাশে দেখতাম একটা বুড়া আন্দা এই বাতি জ্বালাইয়া সন্ধ্যার সময় বাঙ্গা বাসন দিয়া একটা গান গাইতো আর ভিক্ষা করতো। গানটা আজও আমার মনে আছে। দিমুনি টান, দিমুনি জোরখন। আবার নিকন হুজুর আপনি তো গানের বিরুদ্ধে কইছেন, ওনা আবার নিজেকে গান গান।
না, এটা চলুক, এটা চলুক।
এটা গান না, এটা হলো আমার ডকুমেন্টের জন্য কিছু কিছু জিনিস কোড করা, কথা না ঠিকই না? আমি সেই টানটা দিব, যদি আপনাকেও এটা জানা থাকে তো আমার লগে মিলাইয়েন। আইস একা যাইবে একা সঙ্গে যাইবে কি, দেখি পারেননি বলেন। আইস একা যাইবে একা সঙ্গে যাইবে কি, সঙ্গে যাইবে দুইটি নাম আল্লাহ নবী। বলো, সঙ্গে যাইবে দুইটি নাম আল্লাহ নবী। যারা ভালো লাগছে যেরকম মারহাবা। চাউলের বস্তা লইয়া কেটা কেটা কবরে যাইতে পারবা হাত উঠাও। এবারটাই একটা স্টিচ বানাইবো, এটা লয় কতটি কথা কইল রে, আমার কাল শরীরটা গির গির করছে।
আপনার তো করবই
আল্লাহ আকবার জোর খেতে না। হে রে মিয়া, একটা স্টিচ 2-2.5 লাখ টাকা বানাইবো, এটার লেগে এত কথা কল লাগে।
এটা পালা কথা কাজও লাগছে তো।
আল্লাহ আকবার জোর খান। এই আমি আপনাদের কাছে জানতে চাই, এই কবরের মধ্যে আল্লাহ রসুলের নাম ছাড়া টাকা লইয়া কেডা কেডা যাইতে পারবা হাত উঠাও। হে যে ছেলে মেয়ের জন্য এত মায়া করে এই মাদ্রাসার টাকা দিতে চায় না, এতিমখানার টাকা চায় না, বউ লইয়া ছেলে মেয়ে লইয়া কবর কেডা কেডা ঘুমাইতে পারবা হাত উঠাও।
পিছনে আছে
তো তোমার দুঃখের দিনের দরদি কে হইব? আর একটা গান টান দিতে চাই, নজরুলের গান। আপনারা রাজি আছেন কেন জোরখন? রাজি আছেন কেন জোরখন? দেখি যদি আপনারা পারেন তো আমার লগে মিলাইয়েন। দুঃখের দিনের দরদি মোর নবী কামিলিওয়ালা নবী।
কামলিওয়ালা।
হেরে জিজ্ঞেন তো দুঃখের দিন কোনটা? যেদিন ঘরে ভাত থাকে না, সেটা চাকরি করে বেতন পায় না, এটা ফাস্টফুড করে রাখছে বিদেশ যাইতে পারে না, এটা তো দুঃখের দিন কোনটা তুই বুঝা লইস। পিছিয়ে কবর বুঝে তুই বুঝস না। এটা তোর দুঃখের দিন শুরু হইব যদি দমটা বাইরে হয় কবর নেয়। কথা কোনো ঠিকই না? আজকে বইরে গেছে মাঠ, মারহাবা জোর করে। আগের সিটাঙ্গের হুজুরের জন্য যে ফাতলা ছিল, এরকম ফাতলা থাকলে ফ্যান্ডেল এখন তিন তালা করার লাগলো। কথা কোনো ঠিকই না? আমি ঠাসা ঠাসা বয়সে গণ করি, আলহামদুলিল্লাহ জোর গণ। এখন ইসলামের ফাউন্ডেশন যে বয় রাখছে, এবারটা নিয়ে আমার খালি বদদোয়া দেয় এমনি এমনি গনে আর গনে। কি গণ আরেকটু কইতাম নি?
না, আমি যত লম্বা করি আপনি এতক্ষণ আমার দোয়া করবেন না বদদোয়া দিবেন?
না, দোয়া অবশ্যই দোয়া করবো।
দেরি হইলে
দোয়া দোয়া হইব।
মারহাবা জোর কইতেন। আর আমার জামাই মানুষ, জামাই আমার কোনো টেনশন নাই, কারণ কইলে ভিতরে ভিতরে কইতে পারবো, শ্বশুরিকের মুখে কিছু কইতে পারবো। আল্লাহ তো আপনি তো অর্ধেক পরিচয় দিয়েছেন, বাকিটা আপনি দেন, বাকি গমর ভিতরেরটাও আমি জানি। মারহাবা জোর কইতেন না। কি কন, আমি কথা কইলে যদি জামাই উঠটা যার আগে যাক না, আমাকে মাইয়া বিয়া দেওয়ার জামাই আরো বহুত পাওয়া যাইব। কথা কন না ঠিকই না? গভীর মনোযোগ। আলোচনা কোন জায়গায় গেছিলাম, দুঃখের দিন কোনটা চিনার দরকার নেই। 8 ফার্স্ট কবি নজরুল বুঝে, আর আমগো দেশের ও দাওরা ফার্স্টটাই বুঝে না। কি কয় ডিমুনে টান আবার। হ্যাঁ, তোমরা মুখে তালা দিছো কেন কও না? হে রে মিয়া, যদি না পারো ডুলু নইলেও দিতে পারো না একটা। দেখি দেখি, দুঃখের দিনের দহর দিমোর নবী কামিলিওয়ালা, নবী তুমি আসবে জানি আধার রাতে। এই অন্ধকার, আরে না, এটা হলো তোর কবর। সকলে বলেন, দিনের 12টায় যদি বাঁশটি লাগাইয়া মাটি সারে, কবরটাকে আলো নাকা অন্ধকার? হ্যাঁ, কি চমৎকার করে কয়, তুমি আসবে জানি আধার রাতে, জাল বেচে রাগ লালা নবী। যারা ভালো লাগছে গলার আওয়াজ ছাইরা দিয়া কয় মারহাবা। এরা কিছু আসতে কয়, কারণ কালকে তো ভালোবাসা দিবস।
আই অন্য বাড়ি বাজি আই ন বুঝি
আরে না বুঝো বা, অনেক ইংরেজি পারন, সিলেটও পারন, অনেক ঢাকাইও পারন, লন্ডনীয় পারন, আরবিও পারন, অনেক তো বেক্ষণ পারন, অল স্কয়ার।
আর দেশে ইকিন নয়, এখন ব্যাগ কিনে দেশে আইছি।
এইবার বুঝে না, বুঝছেন না?
পারি
যখন দেওয়ানোর সময় এখন আর ও সোয়াব বুঝে, যখন লোনের টাইম হয় এসব হকলে বুঝে সত্যের গুণ। কথা কথা ঠিকই না? এখন আপনারা কেন আমার লগে না ফরহাদের লগে? আপনারা আমার লগে কেটা কেটা হাত উঠা নারায় থাকবে, নারায় রিসালাত।
সবার লাগে।
সকাল জবান খুলে বলে মারহাবা।